আগের দিন বহরমপুর থেকে এই মাশরুমগুলো এনেছিলাম। চলো আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করছি। মাশরুমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আলু, আদা রসুন বাটা সব কিছু জোগাড় করে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলেই আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে মাশরুমগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভেজেই তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে লাল লাল করে ভেজে তার মধ্যে টমেটো কুচি দেবো। টমেটো কুচি দেওয়ার পর হালকা টমেটোটা যখন ভাজা হয়ে যাবে তখন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দেওয়ার পর সমস্ত গুঁড়ো মশলা যেমন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি আর একটু মশলা দেওয়া জলটা দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। আচ্ছা, তোমরা কে কে মাশরুমের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম রান্না করলাম, ভাবিনি যে এতটা সুন্দর হবে, খুব ভালো হয়েছিল। তারপর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন সে ভাজা মাশরুম আলুগুলোকে দিয়ে তার সঙ্গে ভালো মতো মিশিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবে ভালো মতো কষানো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মাশরুমটাকে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে মাশরুমটা ভালোভাবে ফুটে গেছে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন দেখবে সেদ্ধ হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু ভালো মতো ফুটিয়ে নিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে ফেলো। তৈরি হয়ে গেল আমাদের মাশরুমের তরকারি। দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওকে, বাই, টাটা। আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো। টাটা।